হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের বৌদি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলো নতুন, ঠিক আছে? তো এখন আমি এটা বানাবো। কি করে বানাবো? বেগুনি বানাবো, বেগুনি, ঠিক আছে? এটাকে বেগুনি বানাবো। বেগুনি আমি খুব পছন্দ করি, খুব পছন্দ করি বেগুনি। বেগুনি ভালো করে কেটে নিতে হবে, ঠিক আছে? ভালো করে কেটে নিয়ে বেগুনি আমার খুব পছন্দ। জানি না এটার মধ্যে পোকা আছে কিনা, তবুও আমি চেষ্টা করব, যতটা ভালো থাকবে ততটা পরিমাণে আমি নেব, ঠিক আছে? এইভাবে বেগুনিগুলো তৈরি করার জন্য কেটে রেডি করব। তারপরে তোমাদের বৌদি বেগুনি ভাজা স্টার্ট। তো বেগুনি আমি খেতে খুব পছন্দ করি, ঠিক আছে বন্ধুরা? বেগুনিটা ডালের সাথেও খুব ভালো লাগে। এইভাবে ছোট ছোট করে কেটে নেবো। আমি বললাম না বন্ধুরা, ভেতরে পোকা থাকবে। যত ভালো জিনিস দেখবে তত ভেতরে পোকা থাকবে। ভালো জিনিস সহজে কিন্তু ভালো হয় না বন্ধুরা, এটা তার প্রমাণ। দেখেছো, যে জিনিসটা খেতে ভালো তার ভেতরে পোকা আছে, ঠিক আছে? দেখো কত বড় পোকা, আমি এখান থেকে কেটে নেব। কি করব বলো, খেতে গেলে বাদ দিয়ে খেতেই হবে, কিছু করার নেই। ছোট ছোট হবে বেগুনি, তবু আমি চেষ্টা করছি যতটা নেওয়ার হয়ে যাবে।
হয়ে গেছে, এটা নেওয়া যাবে না। আর একটা আছে দেখো। বেগুন খেতে আমি খুব পছন্দ করি বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। বেগুনটা আমার খুব ভালো লাগে। যেহেতু বেগুন ছোট ছোট করে কেটে বাদ দিতে হয় একটু, না দিলে বেগুনের সাইজটা ঠিক করে কাটা যায় না। এটাকে ভালো করে ধুয়ে নেবো জলে নিয়ে, পরিষ্কার করে ধুয়ে নিয়ে ভালো করে চটকিয়ে ধুয়ে নিয়ে, একবার ধুয়েছি কাটার আগে, একটু আর একটু ধুয়ে নিলে ভালো হবে। আর একবার ধোবো। হয়ে গেছে। এটার মধ্যে বেসন গুলবো। বেসনটা তোমাদের দাদা ভাই একটু আগে এনে দিয়েছে, বেসন ছিল না ঘরে, তার জন্য বেসনটাকে সবটাই নেবো, টেস্ট বেশি লাগবে, কেননা বেগুনটা বেশি আছে। এটার মধ্যে জল দেবো। একটু কালো জিরে দিতে হবে পরিমাণ মতো, খেতে টেস্টি হবে। এই দেখো, তোমরাও সকালে নাস্তার সাথে বেগুনি খেতে পারো, মুড়ি নাস্তা, যে বেগুনি। একটু লবণ দিতে হবে, একটু লবণ দিয়ে দেবো। লবণ দেবো, একটু হলুদ দেবো। হলুদ দিলে কালারটা আসবে, একটু লঙ্কার গুঁড়ো দিলে তো আরও ভালোই হবে, খেতেও সুন্দর হবে খেতে। এটাকে গুলবো। ঠিক আছে, পরে আবার বেগুনটাকে কিভাবে ভাজবো তোমাদের দেখাবো, ঠিক আছে? তোমরা আবার পরে দেখবে। বাই।